নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। দেবাংশু এই কিছুদিন আগে মীনাক্ষী মুখার্জির একটা খিস্তি চারক্ষের, যদিও সেটা কতটা খিস্তি এবং তার গভীরতা কতটা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে, সাধারণ মানুষও সে বিষয়ে যথেষ্ট বলেছে। একটা পশুর নাম করে তার বাচ্চা হিসাবে তিনি গালাগালিটা দিয়েছিলেন, কিন্তু অনুব্রত বা অন্যান্য তাদের যে সমস্ত পদাধিকারী বা এমএলএ এমপিরা যে খিস্তিটা দেন, তো দেবাংশুর সেগুলো কানে অতটা বাজে না। আজকে তিনি চ্যাম্পিয়ন হয়ে একটা ট্রফি জিতেছেন, অনুব্রতকেও ছাড়িয়ে গেলেন এক কবির, তাদেরই নাকি দলের, এটা শোনা যাচ্ছে, যেটা আমি আপনাদের সেই খিস্তিটা আনকাট শোনাবো, তার জন্য আগে আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। এবং এই দেবাংশুকে এটা উৎসর্গ করা হয়েছে, তিনি চ্যাম্পিয়ন হওয়ার পরেই দেবাংশুকে এই ট্রফিটা উৎসর্গ করা হয়েছে। একটু শুনে নিন সেই আনকাট খিস্তিটা, তারপরে দু চার কথা বলি।
শোনেন, ভাষা খারাপ করেন না চাচা।
একবার ভাষা করবো তো চুরি চুরি দেবো তোকে। তুই কি বলছিস?
সে পারলে আপনি করে দেবেন,
তুই কি বলছিস? কি মস্তানি দেখাচ্ছিস তোমাকে বুকাচুদা?
আপনি যদি পারেন তা করে দেবেন।
তবে তুই করতেই হবে।
হ্যাঁ,
তুই খানকির ছেলে যদি ক্ষমতা থাকে তুই বিলে নাম, দেখি তুই খানকির ছেলে কত বড় তোর পাওয়ার আছে।
বিলে নেমে তো আমার ভাই, আপনার ক্ষমতা আপনি তুলিয়ে দিতে বলেন, যান দেখে না, আমি তুলিয়ে দিতে বলেন।
নাম
এ আবার কি কথা হয়েছে আপনার?
নাম তো তুই নাম তোর নাম তোর নাম তো বোকাচুদা। তোর বাপকে লে আয়, তুই বলে আয়, তোর কোন গোষ্ঠী আছে লে আয়, আমি যাচ্ছি আমি যাচ্ছি আধ ঘন্টার মধ্যে।
ওই ওইখান থেকে মুখে কাম করেন না, এখানে এসে বলেন। হ্যাঁ,
তোর বাপের ক্ষমতা থেকে তো আয় তুই আমার সামনে।
আপ শুনেন, আমার বাপের ক্ষমতা নয়, আপনার বাপের ক্ষমতা। আপনার বিশাল মান সম্মান, পরের টাকা নিয়ে আত্মসাৎ করেন, এটা আপনার মান সম্মান?
হ্যাঁ তুই বোকাচুদা কতদিন টাকা নিচ্ছিস, কত জমি কিনেছিস, কোথা থেকে করেছিস রে বোকাচুদা?
হ্যাঁ, আপনার টাকায় আমি পোস্ট অফিসে দিই, আপনার টাকা আমি কোনোদিন নিইনি, আপনার টাকা আমি কোনোদিন নিইনি।
কোথা কি করে কি করেছিস রে খানকির ছেলে?
আপনি যে ভাষাগুলা কইছেন ঠিক কইছেন?
কি ছেলে তুই কোথা থেকে করেছিস? তোর বাপের কত বেশি জমি ছিল তা সেখান থেকে করেছিস।
আমার বাপের যা সম্পত্তি ছিল, আপনার আপনার বাবার তার এক কোনাও ছিল না।
আমি তোকে দালালি করেছি আর তুই বললাম তো চুদির বেটা যেমন হলে মানুষ তেমনি হলে থাকবি, বেশি বাড়াবাড়ি করবি তো তোর বাড়াবাড়ির ঘুচিয়ে দেবো আমি।
আমার বাবার যা সম্পত্তি ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবেন? মার্ডার করে দেবেন?
হ্যাঁ আরে কি তুই দেখি ওখানে মস্তানি করবে, তোকে বেড়াইতে দেবো না খানকে ঠেলে।
ও বাবা, আপনি যদি আমাকে মারেন না, আমার আমার মেলা ভাই ভাই আছে, তা আপনাকে কি ছেড়ে দেবে?
হ্যাঁ তো তুই আমার আমার বালকা মিলিস, তো আমার বালকা যা লিস আর তুই তুই বেড়া, তুই বেড়া
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সবাই পাট সবাই পাট দিচ্ছে, সেখানে যদি পাট দেয় আমার ভাই, তো অসুবিধা কোথায় আপনার? পাট তো,
যদি না চুরি দিই তোর ভাই তোকে না চুরি দিই তোর কোন বাপ হাতে আটকে নেবে এখানে আয় তো।
হ্যাঁ, সে আপনি পাইলে আমার আমার চুরি দেবেন, কি হবে তা?
হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে তোর আমাকে যাবো আমি বুঝবো, আর তুই কতটা মস্তান হয়েছিস, তোর কতটা।
কেউ মসজিদ একদিন হবে, আপনি কি ডেঙ্গায় থাকবেন? আপনাকেও যেতে হবে। হ্যাঁ, তা আপনার হাতে যদি আমার মৃত্যু থাকে তা হবে?
হ্যাঁ তো তুই বেশি মস্তানি ওখানে করবি না, তোর মতন মালের
কিসের লেগে আমি মস্তানি কেন করতাম? মস্তানি করতাম আপনাকে প্রথমেই করতাম।
তুই বলছিস কিরে বোকা চোদা, তুই তো আমি কি করবি রে? তুই তোর কি আমি খাই না কিরে?
আপনার খাই নাকি আমি?
তোকে বলিস না কিরে বোকা চোদা?
আপনি তো বলছেন
তুই কেন বলছিস? তোর ভাই কেন বলছিস চুপটামো করে নামাজ পড়িস, তুই চুপটামো করে কেন করেছিলি রে?
হ্যাঁ, আপনি তো মাথায় মাথায় টুপি দিয়ে লোকের টাকা মেরে খেয়ে বেড়ান, তা লোকে কি করবে তাহলে?
কোথায় এখন তোর কোন কোন মায়ের নাঙের টাকা মেরেছি রে খানকে ছেলে?
হ্যাঁ, আমার আমার টাকা মেরেছে, আমার টাকা।
খানকে ছেলে তোর মায়ের তোর গাঁড়ে ভরে দেবো তোর টাকা, সুদির বেটা শালা ছেলে, তুই বাল ছিঁড়ে নিবি আমার খানকে ছেলে, তোকে চুরিয়ে দেবো বললাম তো, তোর বাপের ক্ষমতা থাকলে কি করবি?
হ্যাঁ, ওইটাই তো। শুনেন, ভাষা খারাপ করেন না চাচা, আপনাকে বারবার বলছি ভাষা খারাপ করেন না। হ্যাঁ, সে আপনি পাইলে আমাকে চুরি দেবেন কি হবে তা?
ঠিক আছে ঠিক আছে, তুই বাদ ফেল ওখানে, দিয়ে তারপরে রাস্তায় বেড়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই যদি খানকে ছেলেকে চুরি না দিয়ে এখানে তোর কোন বাপের মদপুরে তো জমিদার হয়ে গেছিস, মদপুরে জমিদার করেছিস তো, মদপুরে তো বিরাট দাদা হয়ে গেছিস বোকাচোদা।
আমি আমি আপনাকে বললাম, আপনি আমার ভাই বলেছে সবাই পাট পেয়েছে, তার তার বাধাদার কি আছে? না না, পাট তো সবাই পেয়েছে, আপনি এই কথাটা দাদাকে বলছেন না কেন?
এটা তো বেড়াতে পারবি না খানকে ছেলে, তুই জানিস না আমি টাকা দিয়ে চাষ করি সেখানে, তুই পাট ফেলবি?
পাট কত টাকা দেন জানি তো আমি, কোম্পানি গেছি আমি জানি নি।
হ্যাঁ হ্যাঁ, তোকে কৈফত দিতে হবে, তোকে কৈফত দিতে পারে,
আর তিন বছর পড়া দেননি আপনি, জানি না আমি। হ্যাঁ, আমি আপনি আপনি কাগজ আসেন, এই দেখান দিলেন
তোকে কৈফত দিতে হবে। তুই খানকে ছেলে, তুই খানকে ছেলে দশ বছর ধরে বাগান করে খাচ্ছিস, কত টাকা দিচ্ছিস রে খানকে ছেলে?
বাগানকে আমার আপনার নাকি ভাই? বাগান আমার বাপের টাকায় বাগান করা, আমি আপনার হাতে ব্যবসা করেন তার আগে থেকে।
ওর খানকে ছেলে তোর বাপের টাকায় করিস আর আমি তোর বাপের টাকায় করি না রে খানকে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ও আমার বাপের টাকাতে এগ্রিমেন্ট করা,
হ্যাঁ, তোর বাপের টাকা তোর গাড়ি এগ্রিমেন্ট ভরবো, দাঁড়া দাঁড়া, কটা এগ্রিমেন্ট তুই করতে শিখেছিস, তোকে ভরছি, তোর গাড়ি ভরছি এগ্রিমেন্ট।
আমার বাপের টাকাতে এগ্রিমেন্ট করা। হ্যাঁ হ্যাঁ, তা বেশ, আপনি ভোট দেবেন তা কি হবে? আমি তো আপনাকে বলে দিলাম, যদি জানি যে আপনার হাতে মৃত্যু আছে ওপরবেলা লিখে থাকে তাহলে হবে।
হ্যাঁ ঠিক আছে, এগ্রিমেন্ট ঠিক আছে।
হ্যাঁ, আপনি ভয় দেখাচ্ছেন কেন?
শুনলেন, সত্যি লজ্জা করছে, তবুও না শুনিয়ে পারলাম না এই কারণে এই কালচারগুলো এখন সাধারণ মানুষের মধ্যে আরও প্রচার করতে হবে। দু হাজার ছাব্বিশ নির্বাচন খুব কাছেই, সুতরাং এদের চরিত্রটা একটু প্রকাশ করা উচিত। দেখুন, মীনাক্ষী মুখার্জি একটা হিট অফ the moment ওই রকম একটা পশুর বাচ্চা নিয়ে তুলেছেন, তাতে এই দেবাংশু কুণাল টুনালরা যেভাবে তার বিরুদ্ধে বিষোদ্গার করতে নেমেছিলেন, এই সমস্ত খিস্তি শুনে সে কি বলবে? আসলে এদের আমি শিক্ষা দীক্ষা নিয়ে অতটা ভাবি না, কারণ এদের একেবারে কালচারটাই এটা, খুন রাহাজানি, ধর্ষণ এবং ধর্ষণ করে খুন করে দেওয়া, তারপরেও সাফাই গাওয়া, এরা আবার টিভিতে এসে মুখ দেখান, সাফাই করেন। এই যে এই খিস্তিটা শুনলেন, এবং এটা নাকি আমরা যতটা জানতে পারছি, আপনারা যদি পরিষ্কার করে বুঝতে পারেন, তবে আমার মনে হলো যে এটা ওই হু কবিরের গলা, এবং সেটা যদি হয় আপনারাও একটু দেখুন, যদি আপনাদের কি মনে হচ্ছে তাহলে আমরাও বলতে পারবো, এবং লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন এটা।